এই জন্যই তো আমরা, আমাদের গর্ব এটা, আমরা সাহাবীদের হাত ধরে এই বাংলাদেশে ইসলাম আসছে। যারা নিশ্চিহ্ন করার চিন্তা করে ওদের এটা জানা থাকা দরকার, এই দেশের ইসলাম কোনো ভাষা ভাষা ইসলাম না, এই দেশের ইসলাম বহু নিচে প্রথিত, যার শাখা প্রশাখা আসমান পর্যন্ত বিস্তৃত। কথা বলেন ঠিক কিনা? এই শক্তিশালী ইসলামকে এদেশের, যার গোড়া অনেক গভীরে, যারাই নিশ্চিহ্ন করতে আসবে, যেই সুরত ধৈরাই আসুক, ভারতের তাবেদার ওই সুরত ধৈরা আসুক, আমেরিকার তাবেদার এই সুরত ধৈরা আসুক, এনজিওর সুরত ধৈরা আসুক, আর খ্রিস্টান মিশনারি ওই সুরত ধৈরা আসুক, কাদিয়ানি এই সুরত ধৈরা আসুক, যেই সুরত ধৈরা আসুক, যারা ইসলাম নিশ্চিহ্ন করতে চাইবে, খোদার কসম তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ, নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আচ্ছা শোনেন, আস্তে আস্তে কইলেন যে আছে নাকি দালাল টালাল, এগুলো জোরে জোরে কইতে হইব, ঠিক না? ঠিকটাও জোরে কয় না। পেঁয়াজ দেয় না দেখে কি কষ্ট, এখন সস্তা সস্তা চলতেছে। পেঁয়াজ খাওয়ার দরকার কি? আপায়ের রেসিপি দিয়া গেছে না, পেঁয়াজ ছাড়া তরকারি রান্ধন যায়? আপার রেসিপি ভুলে গেছে। আহারে রমজানে খুব মনে পড়ছে, একজনে দেখছি খুব কইতেছে, আমি খুব মিস করতেছি। কেন? যেই সুন্দর রেসিপি দিয়া গেছে, মিষ্টি কুমড়া দিয়া বেগুনি খাও। রেসিপি কি মজার রেসিপি, সুবহানাল্লাহ। আল্লাহ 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 আম করে মিষ্টি কুমড়ার বেগুনি খাওয়া থেকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। এই লাইনে আছেন না ছুটে গেছেন? আমি খুব চিন্তায় আছি যে মাঝে মাঝে ছুটটা নিয়ে যায়, আমার নিজেরই ছুটটা যায়, আবার একেবারে লাইন কথা তো হারায় যায় না। অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় বলার জন্য লম্বা হিস্টোরি সাজাইছি। হিস্টোরি বলতে আশপাশের কথা দিয়ে গুছাই আনছি। দেখেন, বাংলাদেশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে, বিশেষ করে এই মুহূর্তে এটা আমরা গভীরভাবে উপলব্ধি করছি। যুবক, তোমাদেরকে একটু বেশি সতর্ক করতেছি, সময়টা মনে হয় খুব বেশি নাই। যেই সময়ে আক্রান্ত হতে পারে আমার দেশ, এই হাসান জামিলরা হয়তো তখন হাতে লাঠি নিবে ভরের জন্যে, বাড়ির জন্যে না। তখন আমাকে একটা পিটা দিতে যেই চিন্তা করবে, তোমাকে পিটা দিতে ওই চিন্তা করবে না। কেন? আমার এই পিটাইয়া মজা পাবে না। আমরা যখন দেওবন্দে 1997-98 সিজন খুব ধরপাকড় শুরু হয়েছিল তখন দেওবন্দে, তা আমি তখন টিনটিন মাস্টার, একেবারে হ্যাংলা পাতলা ছিলাম তো, ভিতরে যাই আসি আমার কোনো চিন্তা নাই।
আমাদের সাথে ছিলেন একটা একটু মোটা তাজা কালা এরকম, ও একটুও বাইরে তো না, ডরে রাতে ঘুমাইতো যায় ছাদে। তা আমি কই, ভাই তুমি ছাদে যায় ঘুমাও কেন? বাইরে পুলিশ যদি তো করে ধরে, পিঠা একটা দিয়ে আরেকটা দিব না, মায়া লাগবে। আর আমার এই পিঠা যে কি মজাটা পাইব রে পুলিশে। আপনাকে পেটওয়ালা ভণ্ডরা যেদিন মারা গেল, আমি দেওয়ানবাগির নাম বলছি নাকি? আমি দেওয়ানবাগির নাম বলছিলাম? আপনারা শুনছেন আমি দেওয়ানবাগির নাম বলছি? তো হেরা দেওয়ানবাগির নাম কি জন্য কয়ে ভেজাল লাগায়? আমি তো বলি নাই দেওয়ানবাগির নাম। আপনারা শুনছেন নাকি আমি দেওয়ানবাগির নাম কইছিলাম? কারণ নাম বললে ভেজাল লাগানোর দরকার কি, ঠিক না? বলেন বলেন, এরপরে বলে বাকি রইস, তাহলে কিছুই বোঝেন না। এক সময় আমি খুব বলতাম, এখন তো বাদ দিছি, বুড়া সুরা হয়ে গেছে। এখন ওই জুয়ানরা কয়, তা আমার এক দোস্ত কয়, এর বিরুদ্ধে যে এত বল আছে কিন্তু এক ফেতনা থেকে মুক্ত আছে। কোন ফেতনা থেকে? নিজে পুরা আগা গোড়া নিজেই ফেতনা, হ্যাঁ আবার কোনটার থেকে মুক্ত? কয় যে তোমাকে হাত বাঁধালো এক গ্যাঞ্জাম, কেউ কয় বুকে হাত দিয়া নামাজ পড়তে হইব, আমরা হানাফিরা বলি নাবি বরাবর নিচে, হ্যার কোনো গ্যাঞ্জাম নাই। আমি কি জন্যে? কয় হ্যাঁ তো লাগরই পায় না হাত। সুবহানাল্লাহ। আমি কই খবিসে নামাজই পড়ে না, কি হাত বাঁধবো। যাই হোক, ও যেদিন মারা গেছে সেদিন আমার ওই কথা মনে পড়ছে আমার ভাইয়ের। আমি কই যা যা কবরে যা, ফিরিস্তারা পিটাই আছে কি মজাটা পাইব রে তোরে। ও যুবক, সাবধান, সতর্ক, সচেতন তোমাকেই হতে হবে। আমরা বুড়া হয়ে যাব, হয়তো পিটায়া মজা পাবে না তাই পিটাবে না, ধরে নিয়ে জেলখানায় ফেলায় রাখবে হয়তো। আঘাতটা আসবে তোমাদের উপর। এই জন্য নিজের অস্তিত্ব রক্ষার জন্যে চোখ কান খোলো, ঘুম থেকে জাগো। শকুন কিন্তু তার পুরাপুরি আনাগোনা শুরু করে দিয়েছে। লাশের গ্রান পাইরে শকুন আসে। এখানেও ওরা ওদের নিজস্ব মন্তব্য, বক্তব্য, তাদের কৃষ্টি কালচার, চিন্তা চেতনা, তাদের দিন প্রতিষ্ঠার গ্রান পাওয়া গেছে যে জমিন তৈরি হয়ে গেছে। এনজিও কর্মীরা জমিন তৈরি করতেছে, তোমরা প্রস্তুত হও, আসো চারদিক থেকে। সেই এক ভয়াবহ অবস্থা কিন্তু আসছে। তুমি গাজায় যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছ, তাই না? আরে তোমার দেশটা যে কদিন পর নিজেই গাজা হবে না তার কোনো গ্যারান্টি নাই। আমরা কিন্তু আশপাশের ওই আনাগোনা দেখে আমাদের ভেতরে কিন্তু ভয় কাজ করা শুরু করেছে। সেই জন্যই কথাগুলো বলছি, কারণ আঘাতটা সবচেয়ে বেশি আসবে তোমাদের উপর। আওয়াজ উঠাইতে হবে, ঘুম থেকে জাগতে হবে, আর ভয় পাওয়ার কোনো দরকার নাই। মুসলমান অস্ত্রের চিন্তা করো না যে আমাদের তো কোনো অস্ত্র নাই। মুসলমান কোনোদিন অস্ত্রের শক্তির কারণে জয়ী হয় নাই, মুসলমান জয়ী হয়েছে ইমানি শক্তির কারণে। তাকায়া দেখো আফগানিস্তানের দিকে, অস্ত্রের শক্তিতে যদি জয়ী হইতো আমেরিকায় জয়ী হইতো, অথচ আমরা দেখেছি ওই কালিমাওয়ালারা আমেরিকা নেটোকে কুত্তার মতো পিটায়া পিটাই করেছে। অস্ত্রের শক্তি না, মুসলমান জয়ী হবে ইমানে বলিয়ান হয়ে। আশপাশ থেকে ভেসকে দেয় মাঝে মধ্যে, ঢুকে যাবে ঢুকে যাবে ভাব, ভয় পায়ও না, আহ্বান করো, আসো, সাহস করে ঢুকে যাও, খেলা হবে ইনশাআল্লাহ। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ আমরা তো পাচ্ছি না। যুবক প্রস্তুত হও নিজের জীবনকে উৎসর্গ করার জন্যে। বলো, দাঁড়াও, হাত উঠাও, আল্লাহকে সাক্ষী বানাও। আল্লাহর কসম, আমার জমিন আক্রান্ত হলে একটাকেও ছাড় দেওয়া হবে না, একটাকেও ছাড় দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
কেন বলছি কথাগুলো শুনেন। কয়েক বছর আগে, 8-10 বছর প্রায়, আমরা গেছি দাওয়াতি কাফেলা নিয়ে উত্তরবঙ্গে। বাংলাদেশের বিশেষ দুইটা অঞ্চল, এক উত্তরবঙ্গ, এক পার্বত্য অঞ্চল। আপনাদের অনেকের হয়তো জানা নাই, আমরা মাঠে ময়দানের মানুষ, দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে। আচ্ছা, উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল। আচ্ছা, এদিকে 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 আসলে দেখবেন, আসলে দেখবেন লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানানো হচ্ছে, ধোকা দিয়ে, লোভ লালসা দিয়ে। আমরা গেলাম দাওয়াতি কাফেলা নিয়ে, তখন আমাদের বিরুদ্ধে ওরা পুলিশের কাছে নালিশ করেছে, ঢাকা থেকে কিছু মৌলবী আসছে, ওদের ভাবসাব ভালো মনে হচ্ছে না, গ্যাঞ্জাম লাগাইতে পারে, রক্তারক্তি হইতে পারে। পুলিশ আমাদেরকে ডাকালো, আপনারা কারা? তা আমি বললাম যে ভাই, আমার ভাই মোরতাদ হয়ে গেছে, দিন থেকে বের হয়ে গেছে, তাকে দাওয়াত দিয়া ঘরে ফেরত নিতে আসছি, আমরা মারামারি করতে আসি নাই।
তখন পুলিশ ইমানদার পুলিশ ছিল, তার বক্তব্যটা বোঝা গেছে তিনি দিন প্র্যাকটিস করেন, কিন্তু না জানার কারণে, নবী না চেনার কারণে ওই বক্তব্য আসছে। এই জন্যে আগে আপনাদেরকে আমি নবী চিনাইছি, নাইলে প্রশ্ন আপনাদেরও জাগবে। পুলিশ আমাদেরকে বলে কি জানেন? আচ্ছা হুজুর বলেন তো, আমরা মুসলমান, ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায়, ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, সারা দুনিয়ায়। তাহলে খ্রিস্টানরা তাদের ধর্মের প্রচার বাংলাদেশে করলে আমাদের সমস্যাটা কি? যার যার ধর্মের প্রচার সে করবে। কথা তো কত সুন্দর, তাই না? কথা বলেন, যার যার ধর্মের প্রচার সে করবে, কথা কি সুন্দর না? কথা সুন্দর না? কিন্তু দোস্ত, সাপের মাথা দেখছেন? ভালো করে দেখেন নাই তো, দেখছেন আর এমন করছেন। এইবার একদিন দাঁত মাত খিচ্চা ভালো করে তাকায় দেখেন কি সুন্দর ডিজাইন। কিন্তু সব সুন্দর সুন্দর না দোস্ত, কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে। কথা বলেন, যার যার ধর্মের প্রচার সে করবে, কথা সুন্দর, কিন্তু এই সুন্দরের ভেতরে বিষ। সেই বিষে সারা দেশ বিষাক্ত হওয়ার উপক্রম হয়েছে। সেই বিষ সম্পর্কে আপনাদেরকে সতর্ক করছি। কেন খ্রিস্টানরা বা অন্য ধর্মের কেউ বাংলাদেশে তাদের ধর্মের প্রচার করতে পারবে না? কেন মুসলমান তার ধর্মের প্রচার সারা দুনিয়ায় করতে পারে? এই সূক্ষ্ম ব্যাপারটা বোঝানোর জন্যই লম্বা কথা আমি টেনেছি ভূমিকা হিসাবে। এইবার বুঝেন, প্রশ্নটা বুঝেছেন? কেন মুসলমান তার ধর্মের প্রচার সারা দুনিয়ায় করতে পারে, কেন অন্য ধর্মের কেউ বাংলাদেশে তাদের ধর্মের প্রচার করতে পারে না? এই প্রশ্নটা কি বুঝেছেন? কেন পারে না বুঝেন? ওরা তো বলে যার যার ধর্মের প্রচার সে করবে। এই কথা সেই বলবে যে তার নবী চেনে না। বলেন কি চেনে না? আমি আপনাদেরকে নবী চিনাইছি, আমাদের নবী যেন কি ছিলেন? জোরে কন, জোরে কন। একমাত্র বিশ্ব নবী, পেছনে ওয়াদা করেছিলাম একমাত্র বিশ্ব নবীর ব্যাখ্যা পরে দিব, এই যে পরের টাইম এখন আসছে। হ্যাঁ যুবক খেয়াল করো, একমাত্র বিশ্ব নবীর অর্থ তিনটা, মানো না, মুখস্থ করা লাগে। কয়টা? কয়টা? এ যুবক বলেন কয়টা? এক নম্বর, আমার নবী আসার আগ পর্যন্ত আল্লাহ যত নবী দুনিয়ায় পাঠিয়েছেন সমস্ত নবীর জন্য টাইম ছিল ফিক্সড। আপনার চেয়ে সুন্দর কোনো চেহারা কোনো চোখ কোনোদিন দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো বাচ্চা কোনো মা কোনোদিন জন্ম দেন নাই। নবী গো, আপনার দিকে তাকালে মনে হয় আল্লাহ আপনাকে সব ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী দুনিয়ায় আল্লাহ আপনাকে পাঠায়া দিছেন।
প্যাকেট করা, আয় হায়, যেদিকে তাকাই তো ওইটাই সুন্দর লাগে। আরে এমন কি এমন ঘাম দিছিলেন আল্লাহ আমার নবীর, এই ঘাম ঘাম, আমার আপনার ঘামের দুর্গন্ধে ধারে কাছে কেউ বসতে পারেন না। অথচ আমার নবীর ঘাম সাহাবায়ে কেরাম বোতলে সংগ্রহ করতেন। কেন? কোনো অনুষ্ঠান আসলে লাগায়া দিতেন, গোটা অনুষ্ঠানটা সুঘ্রাণে মৌ মৌ করত। আল্লাহু আকবার। আহ, কয়টা বলবো, কয়টা বলবো, আমার নবীকে আল্লাহ যা দিছেন সব বলা লাগবে তো কথা। কিতাব দিছেন তো, আখলাক দিছেন তো, সন্তান দিছেন তো, বন্ধু, চেহারা, চোখ, আহ, যা দিছেন তো সব সেরা। তো বিধানটা দিছেন খালি দুর্বল। তো এরা কি কয়, এনজিও ওই কর্মীরা যেটার দায়িত্ব দেওয়া হয়েছে নারী সংস্কার, নারী অধিকার সংস্কার, এই বিষয়ক আইন যেগুলো আছে সংস্কার করার জন্য, এরা কি কয়? ইসলামের আইন বলে নারীর অধিকার বাস্তবায়নে বাধার সৃষ্টি করে। এত আসতে নাউজুবিল্লাহ। আমি তো মনে করছিলাম নাউজুবিল্লাহ কয়া লাভ দিয়া জুতাটা লইয়া আমি দাঁড়াইয়া যাইবেন, আপনাকে ভাবসাব তো ভালো না দেখা যায়। জাযাকাল্লাহ, আমি দেখে নিই মনে হয় উঠলে আমার ডিস্টার্ব হবে। জাযাকুমুল্লাহ। তো বলেন সব দিছেন তো? আরো জোরে চিৎকার করে বলেন সব দিছেন তো? আরে ভাই, আমি আস্তে আস্তে ইনজেকশনে ঢোকার জন্য আপনাকে একটু রেডি করতেছি। সব সারা দিছেন, কিন্তু একটা জায়গায় একটু আপত্তি। এই শুরু হয়ে গেছে ইনজেকশনের পজিশন। কি সেটা? যে হুজুর ওই যে উদাহরণ দিছিলাম ওই বাপের, কোন বাপ জানো? কোন বাপ মনে আছে তো না ভুলে গেছেন? আচ্ছা বলেন তো, ওই বাবা তার মেয়েকে কি এমন কোন ছেলের কাছে বিয়ে দিবে যেই ছেলের বাড়ি ঘর নাই? জোরে কন, জোরে কন। আরে আপনি দিবেন না, ওই বাবা তো দূরের কথা, আমি আপনি দেবো এমন মেয়ে, এমন ছেলের কাছে যার বাড়ি ঘর নাই? কিন্তু এখানেই তো প্রশ্নটা। হুজুর বললেন যে সব সেরা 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 সেরা, কই এক জায়গায় তো জবাব নাই আপনাদের। বলে কোন জায়গায়? বলে আল্লাহ আমার নবীকে সব সেরা দিলে পাঠানোর ক্ষেত্রে, রাষ্ট্র নির্বাচন করার ক্ষেত্রে, জায়গা নির্বাচন করার ক্ষেত্রে দুনিয়ার সেরা সুন্দর জায়গা কেন নির্বাচন করলেন না? কেন আল্লাহ তাআলা দুনিয়ার সেরা সুন্দর জায়গা সুইজারল্যান্ডে আমার নবীকে কেন পাঠাইলেন না? কেন দুনিয়ার সেরা সুন্দর জায়গা ভূস্বর্গ বলা হয়, দুনিয়ার জান্নাত বলা হয়, কাশ্মীরে কেন পাঠাইলেন না? পাঠাইলেন কোথায়? কোরআনের ভাষায় খলিল ইব্রাহিমের জবানে আসছে পরিচয়টা, ওয়াদিন গায়রি জি জারা, সূরা ইব্রাহিমে ওয়াদিন গায়রি জি জারা, বৃক্ষ লতাহীন জলশূন্য বালুকাময় জায়গা, খাওয়া নাই, পানি নাই, গাছগাছালি নাই, ফল ফসল নাই, হ্যাঁ মরুভূমি, পাথর পাহাড়, এমন একটা অনুর্বর জায়গায় আল্লাহ আমার নবীকে কেন পাঠাইলেন? প্রশ্ন জাগে কি জাগে না আগে বলেন।
এই প্রশ্ন না জাগলে উত্তর কিচ্ছুই বুঝবেন না। প্রশ্ন জাগে কি জাগে না? পাঠানোর কথা ছিল সেরা সুন্দর জায়গায়, কোথায়? মক্কা সুন্দর থাকবো দূরের কথা, আমগো বাংলাদেশের মতো নতো না, সেরাই থাক দূরের কথা। হ্যাঁ, গেছেন দেখছেন না, পাহাড় পাথর মরুভূমি কি আছে? কিছুই নাই, কিছুই নাই। এখানে কেন আল্লাহ আমার নবীরে পাঠাইলেন? তো শুরুতেই শব্দ একটা বলেন আমার সাথে, তাহলে বুঝতে বুঝাইতে আমার সহজ হবে। আল্লাহ আমার নবীকে দুনিয়ার সেরা সুন্দর জায়গায় না পাঠাইয়া পাঠাইলেন জাজিরাতুল আরবে। কোথায় বলেন শব্দটা আমার সাথে বলেন, বলেন, আবার বলেন, আবার বলেন। সেই ওমান থেকে নিয়ে একেবারে সিরিয়ার কোনা পর্যন্ত, ইরাকের কোনা পর্যন্ত, এই পুরা অংশটা হচ্ছে জাজিরাতুল আরব। জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থা শোনাইলাম আমরা। পানি নাই, খাওয়া নাই, ফল নাই, ফসল নাই। অবস্থানটা একটু চিন্তা করেন। বিশ্ব মানচিত্র, যুবকরা, বিশেষ করে উদীয়মান আলেম ভাই আমার যারা সন্তানেরা, আপনারা একটু এই গভীর থেকে বিষয়গুলো বোঝার চেষ্টা করেন। বাংলাদেশের বহু ফেতনার জবাব আপনি পাওয়া যাবেন ইনশাআল্লাহ। সেটা হচ্ছে জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা কি, কোন জায়গায়? তো তাকাইলে দেখবেন বিশ্ব মানচিত্রে তার তিন পাশে পানি। কয় পাশে? একদিকে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর, আরব সাগর, পারস্য উপসাগর, ওমান উপসাগর, হ্যাঁ, এই সব সাগর তিন দিকে ঘেরাও করা। একদিক সিরিয়া, জর্ডান, সিরিয়া না, ইরাক, জর্ডান, এই দিক থেকে জমিনের সাথে একটু সংযুক্ত। তাহলে বলেন তো পানি কয় দিক? বলেন, একটু সূক্ষ্ম বিষয়। আর আরেকটা কথা বলি, চেইন কথা, একটা আরেকটার সাথে লাগানো, একটা মিস করবেন পরেরটা বোঝা আপনার জন্য কঠিন হবে, আমার জন্য বোঝানোটা কঠিন হবে। চেইন কথা, একেবারে দেখবেন একটার সাথে আরেকটা লাগানো। জাজিরাতুল আরবের ভৌগোলিক অবস্থানটা হচ্ছে তিন দিকে, একদিক জমিনের সাথে, ঠিক মানব দেহে মানুষের যে হার্ট আছে, কলব, হার্টের যেই অবস্থা, তিন দিক শূন্য, একদিক শরীরের সাথে জয়েন্ট। এই জন্যে বহু বিজ্ঞানীরা জাজিরাতুল আরবের নাম দিয়েছেন জিওগ্রাফিক হার্ট। এটা বিশ্ব মানচিত্রের হার্ট। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন?
জাজিরাতুল আরবে। বলেন কই? এখন থেকে জাজিরাতুল আরব শব্দটারে বাদ দেন, এখন থেকে বলেন আল্লাহ আমার নবীকে হাটে পাঠাইছেন। বিশ্ব মানচিত্রের কোথায় কোথায়? হাট কেমনে বুঝছেন তো? হাট কেমনে বুঝছেন তো? আমাদের আলোচনার ধারাটা এখন কিছুক্ষণ এমন চলবে, প্রশ্ন করব, উত্তর আসবে, উত্তরের উপর আবার প্রশ্ন, আবার উত্তর আসবে, এভাবে আগাই থাকবে। এতক্ষণ বলেছি আল্লাহ আমার নবীকে পাঠাইছেন কোথায়? জাজিরাতুল আরবকে সরাইয়া এখন বসাইলাম কি? আল্লাহ আমার নবীকে কই পাঠাইছেন? কোথায়? হাট। প্রশ্ন, হাটে কেন পাঠাইলেন? হাটে কেন পাঠাইলেন? বিশ্ব মানচিত্রের হাটে কেন পাঠাইলেন? এটা বুঝার জন্য শব্দ একটা আগে মাথায় ঢুকেন, ব্যাখ্যা পরে দিব ইনশাআল্লাহ। বলেন আমাদের নবী হচ্ছেন একমাত্র বিশ্ব নবী। আমি আবার জিজ্ঞেস করি, বলেন আমাদের নবী কি? খালি বিশ্ব নবী না? বলেন হ্যাঁ, একমাত্র না বললে কিন্তু সব গন্ডগোল আবার লেগে যাবে। আমি চাই আপনাকে একদম দেমাগ মিজাজ সব ক্লিয়ার হোক। আমাদের নবী ছিলেন একমাত্র, বলেন আমাদের নবী কি ছিলেন? একমাত্র বিশ্বনবী কাকে বলে সেই ব্যাখ্যা আমরা পরে আসতেছি ইনশাআল্লাহ। আপাতত মাথায় রাখেন শুধু আমাদের নবী কি ছিলেন, কি ছিলেন। তো এইবার বলেন আমার নবীকে আল্লাহ পাঠাইছেন কোথায়? বলেন কোথায়? হাটে কেন পাঠাইছেন? এটা বোঝার জন্যে আরেকটা কথা বুঝেন। আমার নবী দুনিয়ায় আসার আগ পর্যন্ত যত দার্শনিক দুনিয়ায় আসছে, গ্রিক দর্শন, রোমান দর্শন, পারস্য, ইরাকি, ব্যাবিলন, মিশরি, যত প্রাচীন দর্শন ছিল, সমস্ত দার্শনিকের বক্তব্য ছিল মানুষকে নিয়ন্ত্রণ করে তার ব্রেন। কে বলেন কে? সর্বপ্রথম আমার উম্মি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা দুনিয়ার দার্শনিকদের বিরুদ্ধে দাঁড়ায়া ঘোষণা দিলেন, না, মানুষকে তার ব্রেন নিয়ন্ত্রণ করে না, মানুষকে নিয়ন্ত্রণ করে তার হার্ট। কে? নবী ঘোষণা দিলেন, বুখারী মুসলিমের রিওয়ায়াত, নবী ঘোষণা দিলেন, হযরত নু'মান ইবনে সাবিত বর্ণনাকারী, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। এরে আমার উম্মত, মানব দেহের মধ্যে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি ঠিক হয়ে যায় গোটা বডি ঠিক। ওই গোশতের টুকরায় পচন ধরলে গোটা বডি পচে যাবে, মানে হচ্ছে ওইটা নষ্ট হয়ে গেলে আমলের কোনো দাম থাকে না। নবী বলেন।